কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ।
ভালো আছেন? কাজ করতেছেন?
জি।
তো এই যে এই বাড়ি কার জানেন?
এটা তারেক জিয়ার বাড়ি।
তারেক জিয়ার বাড়ি।
জি।
এটা কিন্তু ধানের শীষ, দেখতে পাচ্ছেন? ধানের শীষ মানে বোঝা যাচ্ছে যে বিএনপি দল গঠন হওয়ার পরেই এই বাড়িতেই থাকতেন, তার স্পষ্ট প্রমাণ যে ঢাকার যে নিজ হাতে তৈরি। এবং মনে করেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা তারেক রহমানের আব্বা যখন আর্মিতে চাকরি করতেন তার মাইনের টাকা দেয় এই বাড়িটি। আর এখানে সেই ধানের শীষগুলো কি সুন্দর করে, এটা কিন্তু বিশাল মোটা লোহার একটি দরজায় এই যে আমরা দেখতে পাচ্ছি। এই অংশটুকু জিয়াউর রহমানের বাড়ি, সেটা কিন্তু এখানে কিন্তু রয়ে গেছে। এই যে দেখুন, এই জায়গার নাম Army society.
army society.
এই বাড়িটি কার? এটা
এটা তারেক জিয়ার বাড়ি।
তারেক জিয়ার বাড়ি। আপনি কিভাবে জানলেন যে এটা তারেক জিয়ার বাড়ি?
অনেক আগে হইতে জানি আমরা।
তাই? তারেক জিয়া না তারেক জিয়ার আব্বার?
উনার আব্বার, এখন উনার।
এখন ওনার, হ্যাঁ এখন ওনার। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আজকে আর একটি নতুন ভিডিওতে আসলাম। অবাক হয়ে যাবেন, আজ সারাদিন ঘুরতে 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 দীর্ঘ 6 ঘন্টা পর আমি খুঁজে পেয়েছি সেই কাঙ্ক্ষিত, আমার কমপক্ষে 3-4 বছর ধরে কিন্তু আমি চেষ্টা চালাচ্ছি, কিন্তু অবশেষে আজকের এই ভিডিওতে আমি কিন্তু আজকে করতে পারতেছি। সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হ্যাঁ, বর্তমান বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমানের বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তিনি আর্মিতে চাকরি করতেন, সেই প্রথম বেতনের টাকায়, সেই বেতনের টাকা দিয়েই কিন্তু যে বাড়ি কিনেন এই ঢাকার উত্তরায়, সেই বাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, সেই বাড়ি থাকার কারণেই সেই এলাকাতে কোনো এই দেড় যুগ ধরে কোনো উন্নয়ন হয়নি। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ঢাকার সেই প্রথম বেতনের টাকায় যে বাড়ি করা, সেই বাড়িতে। দেখুন, এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে। আমি যেই জায়গাতে যাব, আপনাদেরকে নিয়ে যাব সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একদম প্রথম বেতনের টাকায় যে বাড়িটি করা, সেই বাড়িতেই। কি অবস্থা, রাস্তার ঘাট কাজ কেবল শুরু হয়েছে। তো আমি যতটুকু শুনেছি, হয়তোবা ইউটিউব বা ফেসবুকে এই প্রথম আপনারা কিন্তু যে বাড়ি দেখতে যাচ্ছেন সেই বাড়িটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বাড়ি। আর সেই বাড়ি থাকার কারণেই সেখানে কিন্তু কোনো রাস্তাঘাট কোনো উন্নয়ন তো হয়নি, বরং মানুষ পানিবন্দী হয়ে জীবনযাপন কাটাচ্ছে দেড় যুগ ধরে। আর সেখানেই আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো হয়তোবা কিছু দূর যাওয়ার পরে হয়তোবা আবার আমি ভালো রাস্তা পাবো আশা করতেছি, কারণ এইভাবে তো অনেক সময় লাগবে। তো আমি খালি দেখাচ্ছি যে কি পরিস্থিতি। আর যখন বৃষ্টি হয় তখন বলে নাকি এখানে বন্যা হয়ে যায় বা পানিবন্দি এই মানুষেরা জীবনযাপন করে। এটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে যাওয়ার পথ। ঠিক আজমপুর রেল গেট থেকে কিন্তু আমরা যাওয়া শুরু করেছি। এবার দেখতে পাচ্ছেন কি একটি সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর আজকে এমন একটি ভিডিও করতে যাচ্ছি যে আমার এই ভিডিওতে অনেকেই সাপোর্ট দেবেন, কারণ বিশেষ করে এমন একজন ব্যক্তি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার বাসাতে কিন্তু যাচ্ছি। আর রাস্তার কিন্তু একটা বেহাল অবস্থা। আর আমি কিন্তু খুব অনেক রিস্কে, পাও যদি হড়কে যায় বাবা, তাহলে একদম খাদের ভেতর, এদিক দিয়েই কিন্তু হেঁটে যাচ্ছি। তো আমরা কিন্তু যাচ্ছি, আর এটা একটি রাস্তা, মনে হবে না যে এটা একটা রাস্তা, যে আপনি একটা সাইকেল নিয়ে যাবেন এরকম পরিবেশ নেই। দেখেন কি অবস্থা। বা আমি চেষ্টা করব যে হয়তোবা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি, যতই সময় লাগুক যাই লাগুক, যে এই পথ ধরে কিন্তু যেতে হবে। ঠিক এই পথ ধরেই আমরা যাওয়া শুরু করলাম। এখানে পালাম হচ্ছে আর্মি সোসাইটি, আর এটা হচ্ছে পুরোটাই উত্তরা। আর আমরা কিন্তু এই পথ ধরেই যাব। যে এদিকে যদি বৃষ্টি হতো তাহলে কমপক্ষে 2.5-3 ফিট পানি কিন্তু এখানে সবসময় এগুলো থাকতো, আর পানিবন্দী সবাই। কারণ এই আর্মি সোসাইটি মনে করেন, জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা শহীদ জিয়াউর রহমান তিনি আর্মিতে জব করতেন, আর তার কিন্তু প্রথম যে মাইনের বেতনের টাকায় যেই বাড়িটি করেছিলেন, কিন্তু এখানে কিন্তু সেই বাড়িটি থাকার কারণেই কিন্তু এই সেই দূর অবস্থা। ধরে এখানে সিকিউরিটি চাকরি করেন? হ্যাঁ?
কয় বছর ধরে?
এই বছর থেকে কিসে।
তাই তো এখানে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাড়িটা কোনটা, সেখানে বাড়ি রয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই বাড়ি দেখেছেন? টিন সেট বাড়ি।
বাড়িতে মানুষের কাছে শুনি আসি।
তাই আপনি দেখেননি, খালি শুনেছেন?
হ্যাঁ, ইয়ানো লোক আছে, তার কাছে কথা কয়।
তো এই রোডে যাব, এই রোডে?
এই দুটো মাথা, ওই যে একটা গাড়ি যায় না, এটা বাম সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সোজা যেতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভাইজানের কাছ থেকে শুনতেছি, আর আমি কিন্তু যাব, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আজকের যেই কাঙ্ক্ষিত, যেই আপনাদেরকে বলছিলাম যে যাব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অস্তিত্ব যেখানে রয়েছে সেটা দেখানোর জন্যই আমার আজকের এই সোসাইটিতে আসা। তো আমি হয়তোবা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানকার এক স্থানীয় ভাই, আর তিনিও বললেন যে সামনে গেলেই হয়তো পেয়ে যাবো। আর কত দূর ভাইজান?
এই যে সামনে।
সামনে না? আর সেখানে কি বাড়ি রয়েছে?
জি, ওই যে ওই বাড়িটা,
আচ্ছা আচ্ছা, ওই ভেতরে।
এই বিল্ডিংটার পরে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলতে বলতে কিন্তু চলে আসলাম। আর এটা তো আর্মি সোসাইটি, আপনারা কিছুক্ষণ থাকলেই দেখতে পাবেন যে প্রথম মাইনের বেতনের টাকায় বা সে কিন্তু ক্রয় করেছিলেন যে জায়গা বাড়ি এখনো কিন্তু রয়েছে। আর সেটা দেখানোর জন্যই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই তারেক রহমানের বাবা, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান।
এই মসজিদটা আর্মিরা করছে কিছুদিন আগে।
কে? তারেক। আচ্ছা আচ্ছা, কে করছে?
আর্মিরা,
আর্মিরা, সে তো আর্মি সোসাইটি।
হ্যাঁ, অল্প কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা বাড়ি,
ওই ভিতরে।
হ্যাঁ, এই যে এই দেওয়ালটা, এই বাউন্ডারি,
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি ওদিকেই যাচ্ছেন না?
এই দেয়ালটা অনেক উঁচা ছিল, এখন একটু নিচা হয়ে গেছে। এই যে এর জায়গায় ধানের শীষের গেটের ভিতরে ধানের শীষ আছে।
এখানে?
হ্যাঁ, এই যে,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে,
ও এই যে ভাইজান, আপনি বলছিলেন যে এখানে ধানের শীষ রয়েছে, একটা অস্তিত্ব রয়েছে ধানের শীষ, কোথায় সেটা?
এই যে গেটের ভিতরে।
এখানে বলতে গেলে ওই যে গেটের মধ্যে।
হ্যাঁ, এটা আগে অনেক উঁচা ছিল, এখন মাটি ফেলছে তো এই জন্য।
জি জি, ও আচ্ছা আচ্ছা, দেখুন যেহেতু এখন আগে নিচে ছিল, এই যে দেখুন গেট, এটা কিন্তু একটা গেট, আর গেটে এই যে দেখুন ধানের শীষ। হ্যাঁ, এই গেটের মধ্যে কিন্তু ধানের শীষ রয়েছে। আর এই বাড়ি না, এই যে দেখুন এই জায়গাটাই তার জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন, বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের অনেক প্রশ্ন ছিল বা দেখতে চেয়েছেন, অনেকের কমেন্ট ছিল যে আসলে কেউ জানে না যে এরকম একটি জায়গাতে জিয়াউর রহমানের অস্তিত্ব রয়েছে। এই যে দেখুন, এই যে বাড়িটি, এই যে দেখুন, এই যে একটা টিন শেড একটা বাড়ি, এই বাড়িতেই কিন্তু তিনি থাকতেন। আর তার এটা কিন্তু স্বপ্নের বাড়ি। আর তার কিন্তু একদম হালাল রোজগার, যাকে বলা হয় বেতনের মাইনের টাকা দেয় কিন্তু যে বাড়িটি তৈরি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই যে দেখুন সেই বাড়ি, আমি কিন্তু দেখাবো, থাকুন আমার সাথে। এই যে দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে পরিত্যক্ত জায়গা। এই যে দেখুন সব দিক দিয়ে ফ্ল্যাট হয়ে গেছে, কিন্তু যে অংশটুকু জিয়াউর রহমানের বাড়ি সেটা কিন্তু এখানে কিন্তু রয়ে গেছে। এই যে দেখুন এই পাশেও কিন্তু বিশাল বড় বিল্ডিং হয়েছে ওই পাশে, যেহেতু এটা আর্মি সোসাইটি, আর বিশাল বড় প্লট। এই প্লট কিন্তু পুরাটাই, এই জায়গাটা কিন্তু পুরাটাই জিয়াউর রহমানের। আর আমি বাড়ির ভিতর যাওয়ার চেষ্টা করতেছি। এখন ভূতের বাড়ি বললেও ভুল হবে না। এই যে দেখুন আজ পর্যন্ত মিটার লাগানো রয়েছে এখানে। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু মিটার রয়েছে, সেই সময়কার মিটার। হ্যাঁ, একদম জীর্ণ শীর্ণ অবস্থা, এখানে কিন্তু সব রয়েছে, কিন্তু ভেঙে রশি টাঙ্গানো রয়েছে এখানে। দেখেন, রে বাপ রে বাপ, এই রশি দেখে তো ভয় লাগতেছে। এই যে দেখেন সেই সময়কার বাড়ি। এই পাশে যদি একটু দেখাই, একটা টিন শেড বাড়ি। এই যে দেখুন, এই বাড়িতেই থাকতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে দেখুন, এখন ভূতের বাড়ি। যে দেখুন কি অবস্থা, এটা হয়তো বা রান্নাঘর ছিল। এই যে পাশে ও টয়লেট, সেই সময়ের সব রয়েছে। কিন্তু এখানে রশি দেখতে পাচ্ছি, আসলে রশি কেন এখানে রয়েছে এটা আমি বলতে পারবো না। সেই বাড়ি কিন্তু আমি বলতে বলতে আসলাম, দেখানোর চেষ্টা করতেছি। দেখুন টিনগুলো কিভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে সব পড়ে গেছে, কিন্তু এখানে কেউ নিতে পারে না। এটা একটা ভৌতিক বাড়ি। এই যে দেখুন মিটার, সেই মিটারটাও কিন্তু এখনো এই যে দেখুন কোনো লাইন নেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম জিয়াউর রহমান, জিয়াউর রহমানের প্রথম মাইনের। আপনারা জানেন তিনি কিন্তু আর্মিতে চাকরি করতেন, জব করতেন, কিন্তু সে কিন্তু একটি আর্মি সোসাইটি করেন, কয়েকজন মিলে এই জায়গাটা কিন্তু খরিদ করেন বা ক্রয় করেন। করার পরে এই জায়গাতে তিনি বসবাস শুরু করেন। বলা হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেতনের প্রথম মাইনের টাকা দিয়ে এই বাড়িটি ক্রয় করেছিলেন এবং এই বাড়িতেই ম্যাডাম জিয়াকে নিয়ে অনেক দিন বসবাস করেছেন। এদের দেখুন সেই বাড়ি কিন্তু এখন এই দেখেন লোহার দরজা টরজা সব রয়েছে। আর এই বাড়িতে ঢোকার সময় যে প্রথম গেটটা পড়বে সেই গেটে আমরা দেখলাম যে দরজাতে এখনো কিন্তু ধানের শীষ একদম লোহা দেয় মনে করে খুদাই ভাবে সেখানে কিন্তু আঁকানো রয়েছে। আমি কিন্তু আবারও দেখাবো, তবে এই বাড়ির ভিতরে আমি ঢুকবো। এতে দেখুন আসলে একটা ভৌতিক একটা বাড়ি বললেও ভুল হবে না। দেখুন এখানে এটা দড়ি ঝুলতেছে, এই যে দেখুন। রে বাবা রে বাবা, কি অবস্থা! না, এদিকে যাওয়া নিরাপদ হবে না। উপরে কিন্তু টিনগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এই যে ঘর, এটা হচ্ছে দুইটা, তিনটা রুম, মোট দুইটা, আর এই পাশে একটি ছোট, তারপরে এটা দ্বিতীয় রুম। এই যে দেখুন এই বাড়িতেই কিন্তু আমাদের প্রেসিডেন্ট সাহেব। এই যে দেখুন অন্ধকার, কুচকুচে অন্ধকার, এটাতে টয়লেট। তো এই বাড়িটি একদম পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কারণ এটা আর্মি সোসাইটির মধ্যে যেটা হচ্ছে জিয়াউর রহমানের, সেটা কিন্তু এই ফাঁকা জায়গার ভিতরে কিন্তু পড়ে রয়েছে, সব দিকে কিন্তু বিল্ডিং হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে পরিত্যক্ত জায়গা। এই যে দেখুন সব দিক দিয়ে ফ্ল্যাট হয়ে গেছে, কিন্তু যে অংশটুকু জিয়াউর রহমানের বাড়ি সেটা কিন্তু এখানে কিন্তু রয়ে গেছে। এই যে দেখুন এই পাশেও কিন্তু বিশাল বড় বিল্ডিং হয়েছে ওই পাশে, যেহেতু এটা আর্মি সোসাইটি আর বিশাল বড় প্লট। এই প্লট কিন্তু পুরাটাই, এই জায়গাটা কিন্তু পুরাটাই জিয়াউর রহমানের। আর আমি বাড়ির ভিতর যাওয়ার চেষ্টা করতেছি। এখন ভূতের বাড়ি বললেও ভুল হবে না। এই যে দেখুন আজ পর্যন্ত মিটার লাগানো রয়েছে এখানে। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু মিটার রয়েছে, সেই সময়কার মিটার। হ্যাঁ, একদম জীর্ণ শীর্ণ অবস্থা, এখানে কিন্তু সব রয়েছে, কিন্তু ভেঙে রশি টাঙ্গানো রয়েছে এখানে দেখেন। রে বাপ রে বাপ, এই রশি দেখে তো ভয় লাগতেছে। এই যে দেখেন সেই সময়কার বাড়ি। এই পাশে যদি একটু দেখাই, একটা টিন শেড বাড়ি। এই যে দেখুন, এই বাড়িতেই থাকতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে দেখুন, এখন ভূতের বাড়ি। এই দেখুন কি অবস্থা, এটা হয়তো বা রান্নাঘর ছিল। এই যে পাশে টয়লেট, সেই সময়ের সব রয়েছে। কিন্তু এখানে রশি দেখতে পাচ্ছি, আসলে রশি কেন এখানে রয়েছে এটা আমি বলতে পারবো না। সেই বাড়ি কিন্তু আমি বলতে বলতে আসলাম, দেখানোর চেষ্টা করতেছি। দেখুন টিনগুলো কিভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে সব পড়ে গেছে, কিন্তু এখানে কেউ নিতে পারে না। এটা একটা ভৌতিক বাড়ি। এই যে দেখুন মিটার, সেই মিটারটাও কিন্তু এখনো এই যে দেখুন কোনো লাইন নেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইজান, এখানে কি আপনারা থাকেন?
হুম হুম।
হ্যাঁ, এই জায়গার নাম Army society.
Army society. হুম।
এই বাড়িটি কার? এটা
এটা তারেক জিয়ার বাড়ি।
তারেক জিয়ার বাড়ি।
হুম।
আপনি কিভাবে জানলেন যে এটা তারেক জিয়ার বাড়ি?
অনেক আগে হইতে জানি আমরা।
তাই তারেক জিয়া না তারেক জিয়ার আব্বার?
হুম। উনার আব্বার এখন উনার।
মানে এখন ওনার, হ্যাঁ এখন ওনার। তো এই বাড়িতে আপনারা শুনেছেন যে উনি এখানে আসতেন বা থাকতেন বা এরকম কিছু পাওয়া যায়?
থাকছে, আগে একজন লোক থাকছে আর কি, উনার একজন লোক রাখছিল, ওই বাসায় থাকছে।
থাকছে, ও থাকছে এবং লোকজনও থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন এটা পরিত্যক্ত
এনে পরিত্যক্ত পড়ে আছে।
পড়ে আছে।
হুম।
চাচা কেমন আছেন আপনি?
জি বাবা, ইনশাল্লাহ
ভালো আছেন? কাজ করতেছেন?
জি।
তো এই যে এই বাড়ি কার জানেন?
এটা তারা দিয়ে বাড়ি।
তারেক জিয়ার বাড়ি।
জি,
আচ্ছা আচ্ছা, তারেক জিয়ার বাড়ি এখানে রয়েছে, দেখে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে তো।
ভালো তো লাগতেছে, কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে,
হ্যাঁ, ময়লা জমি আছে,
জমে আছে। এটা আবারও সংস্কার হোক, এটা আপনারা চান না?
এই ইনশাল্লাহ সেটা চাই।
তাই?
হ্যাঁ
ও, এখানে কাজ করেন আপনি?
জি
তাহলে এই বাড়িটি তারেক রহমানের বাড়ি বর্তমান।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। তো আমাদের এলাকার, ওই তারেকের বাড়ির পাশে তো আপনার বাড়ি, বগুড়া গাইবান্ধা পাশাপাশি।
ওই তো, ওই যে বগুড়া গাইবান্ধা পাশাপাশি।
তাহলে আপনাদের এলাকার মানুষের এটি জায়গা।
জি জি জি।
বাহ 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 বাহ। আচ্ছা ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অনিক।
অনেক। এই যে আপনার পিছনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, তো এই বাড়ি সম্বন্ধে আপনার কাছে জানতে চাই যে আমরা শুনে আসলাম যে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি রয়েছে, কারণ এই সোসাইটির ভিতর তার একটা প্লট রয়েছিল। এই জায়গা কি সেই জায়গা কিনা?
জি, এই জায়গায় ওই জায়গা এটা আমরা যতটুকু জানি এটা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি।
জিয়াউর রহমানের বাড়ি।
জি
তো এখানেই তিনি সেই সময় চাকরিগত অবস্থায় এখানে থাকতেন।
জি,
ঢাকায় যখন ছিলেন তখন এখানেই বসবাস করতেন তিনি। হ্যাঁ, এটাই আপনার বাবা বা দাদুর কাছ থেকে শুনছেন তো?
শুনছি। হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো এখানকার স্থানীয়? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। আমি এখন তারেক রহমানের বাড়ি বলবো, কিন্তু এই বাড়িতে ঢুকতে গেলে এই যে দেখুন, আমি এখানে কিন্তু নতুনভাবে ভরাট দেওয়ার রাস্তা হচ্ছে।
ঠিক এটা বাড়ির যে পাঁচিরের সোজাসুজি আমি বসে রয়েছি, কিন্তু এই বাড়ির যে প্রধান দরজা, এই দরজাটি পানি মানে মাটিতে তলিয়ে গেছে দেখেন। কিন্তু এখানে কিছু অস্তিত্ব পাওয়া যাচ্ছে। দেখেন এখানে এটা কি, ভালো করে দেখেন। এই জায়গা আমি একটু ইটগুলো সরা দেয় ভালো করে দেখায়, কারণ মাটি যেহেতু ভরাট হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু ধানের শীষ, দেখতে পাচ্ছেন? ধানের শীষ মানে বোঝা যাচ্ছে যে বিএনপি দল গঠন হওয়ার পরেই এই বাড়িতেই থাকতেন, তার স্পষ্ট প্রমাণ যে ঢাকার যে নিজ হাতে তৈরি। এবং মনে করেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা তারেক রহমানের আব্বা যখন আর্মিতে চাকরি করতেন, তার মাইনের টাকা দেয় এই বাড়িটি। আর এখানে সেই ধানের শীষগুলো কি সুন্দর করে, এটা কিন্তু বিশাল মোটা লোহার একটি দরজায় এই যে আমরা দেখতে পাচ্ছি, তার একটি প্রমাণ যে তাহলে বিএনপি যে দল গঠন হওয়ার পরেই এই বাড়ি। এই যে দেখুন, মানুষ না থাকলে যা হয়, এখানে মানুষ নেই। দেখুন কি বড় বড় গাছ কিন্তু এখানে মারা গিয়েছে। আর এই পাশে কিন্তু আমি আবারও দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু একটা টিন পড়ে রয়েছে, বিশাল বড় লোহার। এই যে দেখুন এই গাছগুলো হয়তো বা এটা জামের গাছ হতে পারে। এই যে দেখুন এই জামের গাছটাও কিন্তু মারা গিয়েছে। এই যে দেখুন, আর এই প্লটটাও অনেক বড়। এই যে দেখুন।
এই মসজিদ। বন্ধুরা, এসেছিলাম সেই ঢাকার উত্তরায় দক্ষিণখান, আর এসে সেই দক্ষিণখানে সে আর্মি সোসাইটির মধ্যে এই যে আমি যে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে 1 নম্বর সড়ক বা রোড। আর ঠিক এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন যে পরিত্যক্ত জায়গাটি পড়ে আছে, এটাই হচ্ছে তারেক রহমানের বা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কিন্তু মাইনের টাকায় নির্মিত যে বাড়িটি বা এই প্লটটি পুরোটাই এটা হচ্ছে এখন বর্তমান তারেক রহমানের। তো আমি দেখানোর চেষ্টা করেছি। আপনার অনেক কমেন্ট ছিল, যেমন ভাই আপনি তো সব জায়গায় ঘুরে বেড়ান, তো আসলে আমরা শুনেছি ঢাকাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম মাইনের টাকায় তৈরি কিন্তু বাড়ি রয়েছে, সেই বাড়িটি দেখাবেন। খুঁজতে খুঁজতে কিন্তু প্রায় 6 ঘন্টা লেগেছে এই পর্যন্ত আসতে। আমি এই প্রথম ইউটিউব বা ফেসবুকে আমি দিচ্ছি, তো আপনারা দেখবেন আর আপনারা মতামত লিখে যাবেন। এই যে দেখুন এই সেই বাড়ি, আর এখান থেকে আমি বিদায় নিলাম। তবে একটি কথাই বলবো, আপনারা নেশাকে না বলুন, নেশাকে না বলবেন এবং আপনাদের সন্তানদের স্কুলে পাঠাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।